আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ফুলকপির রেসিপি। একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, মাছ মাংসতে হাত পড়বে না। তার জন্য আমি প্রথমে এখানে কেটে রাখা আলুকে ভেজে নেব। হালকা লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে নামিয়ে নেব। এরপরে ভেজে নেব কেটে রাখা ফুলকপি। যেমন আলু নিয়েছি সেই রকম ফুলকপিও কেটে নিয়েছি। ভালোভাবে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল আর দেব দারচিনি। দারচিনিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। হালকা লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজের রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে তারপরে দিয়ে দেব বেটে রাখা আদা। আমি আদার সঙ্গে একটু দিয়েছিলাম কাজু বাদাম আর দেব টমেটো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেশি কিছু মশলা লাগবে না। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে দিলে এরপরে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে মশলাটাকে ভালো করে আবারও আমি কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই জন্য আমি আলুটা দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সুন্দরভাবে আমার মশলাটা কষানো গেছে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। খুব বেশি ঝোল থাকবে না, তাই আমি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলেই আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করব না, নাহলে ফুলকপিগুলো ঘেঁটে যাবে। আবারও আমি একটু ঢাকা দিয়ে দেব।
ঢাকা খুলে একটু আমি নাড়াচাড়া করে দেব। তারপরে দেব স্বাদ মতো লবণ আর মিষ্টি, মিষ্টিটা স্বাদটাকে বজায় রাখার জন্য। নামানোর আগে দেব গরম মশলা গুঁড়ো। একবার এই রেসিপিটা করে দেখুন, এত সুন্দর লাগবে যে আর কিছুই লাগবে না। চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রেসিপি রেডি। এবারে গরম গরম পরিবেশন করুন।